একবার একটি গ্রামে শুরু হয়েছিল রাক্ষসের উৎপাত, আর ঠিক তখনই সেই গ্রামে আসে একটি আজনবী যুবক, আর তাকে দেখে গ্রামের লোকের খুব উৎসাহ জাগে, হয়তো এই আজনবী সে রাক্ষসকে মারবে বলে। আসলে সে এসেছিল তার পোষা পাখিটির খোঁজে, কারণ সেই পাখিটি তার হারিয়ে গিয়েছিল।
হা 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 হা, এই তো একসাথে কত গরু ছাগল, এখন এদের খেয়েই আমি পেট ভরাবো। হা হা হা।
এরপর রাক্ষস তার জাদু শক্তি প্রয়োগ করে আর এক এক করে সব গরু ছাগল খেয়ে নেয়। আর এদিকে বাইরে কি হচ্ছে তা জানার জন্য ঘরের থেকে একটি মহিলা বেরিয়ে আসে।
মা মা, আকাশে ওটা কি?
না বাবা, এটা কিছু না।
তবে এরপর তারাও রাক্ষসের পেটে চলে যায়, আর তারপর সে আকাশপথে উড়ে যায়। না, এইভাবে চলতে থাকলে তো গোটা গ্রামটাই শূন্য হয়ে যাবে, মানুষ গরু ছাগল বলে কিছুই থাকবে না। যাই দেখি এর একটা কিছু ব্যবস্থা করা যায় কিনা। আরে মনে হচ্ছে মণ্ডল বাড়ির গিন্নি আসছে। আরে ও বৌদিমণি, এত হন্তদন্ত হয়ে কোথা থেকে আসছো?
আরে ভাই পটলা, জল আনতে গেছিলাম আমি আর শিবানী।
তা জলই তো আনতে গিয়েছিলে, এত ঘাবড়াবার কি আছে?
আরে ভাই আর বলিস না, আমরা পড়ে যাই রাক্ষসের খপ্পরে। আমার সামনেই শিবানীকে খেয়ে ফেললো। শুন ভাই, তুই এক্ষুনি যা আর গোটা গ্রামে হাল্লা করে দে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি আর সবাইকে ব্যাপারটা জানিয়ে দিচ্ছি।
সত্যি কি যে হলো, এ নতুন রাক্ষসের উৎপাত কি করেই বা যাবে। যাই, আমিও যাই সরলা দেবীর কাছে।
এমন সময় রামও সেখানে আসে। সত্যি এই গ্রামের মানুষগুলো রাক্ষসের ভয়ে এতটাই যে ভীত হয়ে আছে কি আর বলবো। আজকে যাই বলেই দিব। আর আমি তো একটা সাধারণ লোক, কি করে মারবো ওই রাক্ষসকে? এই গ্রামের লোকের যত সব বুজরুকি। কথা মতো রামু ঘরেই বসেছিল, তখন সরলা দেবী আসে।
বাবা, তোমার কি খুব চিন্তা হচ্ছে?
রামু কিছু বলল না।
আমি জানি তোমার মনের অবস্থা।
দেখুন মা, আজ অনেক দিন হলো আপনার বাড়িতে বসে গান্ডিপিণ্ডি গিলছি, তবে এখানে থেকে না পেলাম আমার পাখিকে, আর না আমি আমার বাড়িতেও যেতে পারছি।
দেখো বাবা, তুমি ছাড়া এই গ্রামে আর কেউ নেই ওই রাক্ষসকে মারার মতন, এটা আমি জানি।
তবে মা, আমি তো একজন সাধারণ লোক, কি করে পারবো ওই রাক্ষস টাক্ষস মারতে? আপনিই বলুন।
দেখো বাবা, তোমার মধ্যে সাহস আছে, ক্ষমতা আছে, আর যারা এই গ্রামে আছে তারা তোমাকে ছাড়া এই মহৎ কাজ করতে পারবে না।
আচ্ছা অনেক হয়েছে মা, এভাবে মিষ্টি কথা বলে আমায় ভুলিয়ে রাখতে পারবেন না। সরলা দেবী কিছুক্ষণ চুপচাপ থাকে।
দেখো বাবা, তুমি যদি এই গ্রামের উপকার করতে না চাও তবে আজই চলে যাও। তোমার পাখিটি তোমার জন্য অপেক্ষা করে আছে, যাও ওকে নিয়ে যাও।
নিজের পাখির কথা শুনে রামু কিছুটা উৎসাহিত হয়ে যায় আর বাইরে বেরিয়ে আসে।
ও রামু দাদা, তুমি এসেছো? দেখো, এই গ্রামের লোক তোমাকে নিয়ে খুব আশাবাদী। তাই ওই রাক্ষসকে মেরেই তুমি আর আমি এখান থেকে যাব, তা না হলে আমি কিন্তু এখান থেকে যাব না।
আরে এ তো মহা বিপদ দেখছি, আমারই পোষা পাখি আমাকেই উল্টো কথা বলছে। না, এখন তো দেখছি এদের কথা শুনতেই হবে।
আরে মাসিমা, গ্রামে রাক্ষস এসেছে।
মাসি, ও মাসি, মাসি, তুমি কিছু শুনেছ? আমরা সবাই খুব চিন্তিত। তুমি এই গ্রামের প্রবীণ মহিলা, তাই তুমি কিছু একটা বুদ্ধি দাও।
কি বাবা, পারবে এদের অনুরোধকে ঠোকর মেরে স্বার্থপরের মতন চলে যেতে? যদি পারো তো চলে যাও।
আরে না না, আমি এখন আপনাদের সঙ্গেই আছি। তবে ওই রাক্ষসকে কি করে বধ করা যায়, মানে ওর দুর্বলতাটা কোথায়, সেটাই আমায় বলুন।
দেখো, সে থাকে ওই পাহাড়ের সামনে গুহার ভিতরে। সেখানে সে 100 বছর উল্টো হয়ে চোখ বন্ধ না করেই ঘুমায়, আর চোখ খোলা থাকায় সবাই ভাবে সে বুঝি জেগে আছে। তাই তো তার সামনে যেতে কেউ সাহস পায় না।
হা হা হা, আজ 100 বছর পরে ঘুম ভাঙলো, বড্ড খিদে পেয়েছে আমার। হা হা হা। হুম।
ও, তাহলে সে প্রতি 100 বছর বাদে জেগে ওঠে, যাকে পায় তাকেই খায়।
হ্যাঁ মা, সেটাই। হ্যাঁ, তবে শোনো, ওর সব শক্তি লুকিয়ে আছে শিংয়ের ভিতরে, তাই যে কোনোভাবে শিং দুটি ভেঙে দিলেই মারা যাবে।
শোনো পটলা ভাই, ওই রাক্ষস যেখান দিয়ে চলাফেরা করে আমাকে সেই জায়গায় একবারটি নিয়ে চলো, তারপর আমি দেখছি কি করা যায়। হ্যাঁ হ্যাঁ চলো, আমি জানি ওর গতিবিধি। এরপর তারা সবাই সেখানে চলল। এরপর শুরু হয়ে যায় মহাসংগ্রাম। যেহেতু রাক্ষসের সব শক্তি ছিল তার শিংয়ের মধ্যে, তাই তাকে গর্তে ফেলার জন্য চালু হয়ে যায় কাজ। নাও, গর্ত তো খোঁড়া হয়ে গেল। বাবা, অসাধারণ, বেশ হয়েছে। এখানে রাক্ষস পড়লে ঠিক ওর শিং ভাঙা যাবে, মানে মাথাটা উপরেই থাকবে। চলো এবার।
তবে হ্যাঁ, এখন আরও দুটি কাজ বাকি আছে। গর্ত তো খোঁড়া হয়ে গেছে, আবার কি কাজ বাকি আছে রামুদা? এখন এই গর্তটা মাটি দিয়ে হালকা করে চাপা দিয়ে রাখতে হবে, যাতে উপর থেকে বোঝাই না যায় যে এটা একটা গর্ত বলে। হ্যাঁ, গর্তটা তো ফাঁদের মতনই করে দিলাম। এবার আমার 2 নম্বর কাজটি বাকি আছে, আমি এক্ষুনি আসছি। তারপর রামু চলল ছাগলের খোঁজে। হুর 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 হুর। আর ছাগলগুলিকে সে তাড়িয়ে সেখানে নিয়ে গেল। বাবা, চমৎকার বুদ্ধি! কমসে কম ছাগলের লোভে যদি ওই রাক্ষসের গর্তের সামনে আসে আর গর্তের মধ্যে পড়ে। হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ। হা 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 হা। ওই তো দেখো, মনে হচ্ছে রাক্ষস আসছে। আমি এখন এগিয়ে চললাম, আর তোমরা যা করার করো। হ্যাঁ, রাক্ষসকে মারার জন্য আমরা এত প্রস্তুতি করছি, আর এদিকে তোমরা বসে বসে আড্ডা মারছো।
না রে বাবা, আমরা তো চিন্তায় মরে যাচ্ছি, কি করে এই মহাসংকট থেকে মুক্তি পাবো।
এই দেখ বাবা, একজন তো চিন্তায় মগ্ন হয়ে রয়েছে।
রাখো তো তোমাদের এইসব কথা, যুদ্ধে চলো, আর ওই রাক্ষসের হাত থেকে গ্রামকে উদ্ধার করতে হবে, বুঝেছো?
বাবা পটলা, আমরা কি করে তোকে সাহায্য করব বল?
এই দেখো, ভম্বল একটি কামান নিয়ে এসেছে।
বাবা পটলা, দেখা তো তোর এই কামানের কামাল।
এক্ষুনি দেখাচ্ছি।
বাহ বাহ, দারুণ তো জিনিস বানিয়েছো তোমরা।
ঠিক এমন সময় টিয়া আসে।
দেখো, রামুদার সাথে রাক্ষসের লড়াই চালু হয়ে গেছে, তাই তোমরাও চলো।
তখন সবাই চলল যুদ্ধক্ষেত্রের দিকে, আর এদিকে রামু আর রাক্ষস যুদ্ধক্ষেত্রে একেবারে সম্মুখ সমরে।
আরে, এই পুচকেটি আবার কে আমার পথ অবরোধ করে দাঁড়িয়েছে? এই পুচকে, সরে যা, তা না হলে তোকেই খেয়ে ফেলবো। আমি সরতে না, তোকে মারতে এসেছি। আমাকে মারতে? দাঁড়া, তোর আমি দেখাচ্ছি মজা। এই নে, সামলা ঠেলা।
রামু এর প্রতিরোধ করে দেয়, আর অন্যদিকে গ্রামের সবাই দূরের থেকে কামান নিয়ে রেডি হয়েছিল রামুর হয়ে যুদ্ধ করতে আর ওই রাক্ষসকে মারতে। এই দেখো, বেজি ভাইও এসেছে আমাদের সাথে, ও যুদ্ধে অংশগ্রহণ করবে বলছে।
আহ হারাধন, তুমিও না, ও আর কি করবে এই রাক্ষসের?
শোনো, ওকে কামানের সামনে বসিয়ে দাও।
ওই দেখো, রাক্ষস সর্প নিক্ষেপ করেছে।
কই দাও, তাড়াতাড়ি করো, ওকে কাজে লাগানো সময় হয়ে এসেছে।
হ্যাঁ, এত কিছু করেও তোকে কিছুতেই হারাতে পারছি না। বল, তোর মৃত্যু কি করে হয়?
এই তো মকা রাক্ষসকে ফাঁদে ফেলার।
দেখো, আমার পেছনে ওই ঝোপের আড়ালে দুটি ছাগল রাখা আছে, আর তাতেই আমার প্রাণ লুকানো আছে। তুমি যদি ওদের খেয়ে ফেলো তবেই আমার মৃত্যু হবে।
তখন বোকা রাক্ষস যেই না সেই ঝোপের সামনে গেল, অমনি সে গর্তের মধ্যে পড়ে গেল। আর রামুও এই সুযোগে তার শিং দুটি ভেঙে দেয়।
আহ আহ আহ, মরে গেলাম, মরে গেলাম।
আর রাক্ষস মারা যায়। সত্যি রামুদা, তোমার সাহস আছে, মানতেই হবে।
বেঁচে থেকো বাবা, তুমি এই গ্রামকে বাঁচালে।
বাবা, তুমি হলে আমাদের রক্ষাকর্তা।
এবার তো আমাকে যেতে হবে, এখানে আমার সময় শেষ হয়ে এসেছে। এবার আমাকে অনুমতি দিন, তারপর ফেরার পালা।
সত্যি রামু, তুমি অনেক ভালো ছেলে। রামুদা, আমাদের ভুলে যেও না কিন্তু।
বাবা, আজ তুমি কত বড় একটা মহৎ কাজ করে দেখালে।
আরে চলো চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
দেখো রামুদা, তুমি আসায় আমরা এই রাক্ষসকে বধ করতে পারলাম, তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন তবে আসি।